আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কেউ ব্যবহার করছে কিনা বা অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা, কিভাবে লগ আউট করে নেবেন, এই ব্যাপারটা আজকে শেয়ার করব। তো চলুন দেরি না করে ভিডিওটি দেখা যাক। প্রথমে আপনার মোবাইল থেকে ফেসবুকে ঢুকবেন। তো ঢোকার পর প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর নিচে যাবেন। নিচে যাওয়ার পর এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটাতে টাচ করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ঢোকার পর এরকম সেটিং আসবে। তো উপরে যে সেটিংটা আছে এই সেটিংয়ে টাচ করবেন। সেটিংয়ে টাচ করে ঢুকবেন। ঢুকার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি, এরকম একটা সেটিং অ্যান্ড প্রাইভেসির অনেকগুলা লেখা আসবে। তো নিচে চলে যাবেন, আস্তে আস্তে নিচে যাবেন। নিচে যাওয়ার পর your information, এই যে অ্যাক্সেস your information, এটাতে টাচ করবেন। প্রথম নম্বরে যেটা, এটাতে টাচ করে ঢুকবেন। তারপর কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর এরকম একটা পেজ চলে আসবে। তো পেজটা আসার পর নিচে যাবেন। নিচে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন হাতে হাত দিয়ে সার্চ করতেছে এরকম একটা চিহ্ন আছে, security and log in information, এটাতে টাচ করে ঢুকবেন সিকিউরিটি অ্যান্ড লগ ইন ইনফরমেশনে। তো ঢুকার পর এরকম পেজ আসবে। একদম উপরে দেখেন হোয়ার you are log in, আপনি কোথায় কোথায় লগ ইন করে রেখেছেন, ঘড়ির যে চিহ্নটা আইকনের, এটাতে ঢুকবেন একদম উপরে। এটাতে ঢোকার পর এই যে দেখুন পুরো ডিটেলসটা আছে, কত তারিখ, কত মাস, কত সালে আপনি কোন ডিভাইসে লগ ইন করেছেন। তো এখানে আমার দেখাচ্ছে Redmi Note 11, Redmi Note 8, এগুলো আমার ডিভাইস, কোনো সমস্যা নাই। কিন্তু একদম নিচে দেখুন 22শে আগস্ট 2024 Infinix Smart 6 Plus India। তো এই ডিভাইসটা আমি লক আউট করে দিব। এটা অন্য একটা ডিভাইস। পাশে যে থ্রি ডট, থ্রি ডটে টাচ করে লক আউট দিয়ে দিবেন। এই যে ডিভাইসের পাশে যে থ্রি ডট চিহ্নটা আছে, এই থ্রি ডটে একটা টাচ করবেন। টাচ করার পর লক আউট লেখাটা আসলে লক আউটে দিয়ে দিবেন, যে লক আউট হয়ে গেল। অন্য ডিভাইসে যেটাতে লগ ইন ছিল ওইটার থেকে লক আউট হয়ে গেছে। তো এখন ব্যাকে চলে আসবো।
ব্যাকে এসে দেখুন দ্বিতীয় নাম্বারে কোনো কম্পিউটারে লগ ইন করা আছে কি না এইটা। তো এই ব্রাউজারগুলো আমি লগ ইন করছিলাম, তো এগুলাতে কোনো লগ ইন নাই, লগ আউট করে নিছি। তারপর তৃতীয় নাম্বারে যেটা আছে log in and log out history, কোথায় কোথায় লগ ইন করা হয়েছে, লগ আউট করা হয়েছে, এই হিস্টোরিটা পুরোটা এখানে আছে। কত তারিখ, কত মাসের কত তারিখে কোন ডিভাইসে লগ ইন এবং লগ আউট করেছি, সবগুলোর ডিটেলস। তো এভাবেই আপনার ফেসবুকের আইডিটা আপনি দেখে নেবেন অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা বা অন্য কেউ আপনার অ্যাকাউন্টটি ব্যবহার করছে কিনা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।